বউ সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি।
তোমরা সবাই রেডি তো?
হ্যাঁ
শব্দ দিয়ে সঠিক গানের নাম বলতে পারলে যে যার ইচ্ছে মতো থালি নিয়ে যেতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
প্রথমে কে? গুড্ডু। আচ্ছা গুড্ডু, তোমার জন্য প্রথম শব্দ হচ্ছে বউ। বউ দিয়ে যদি তুমি সঠিক গান করতে পারো তাহলে তুমি তোমার ইচ্ছে মতো থালি নিয়ে যেতে পারবে।
বউ বউ দিয়ে?
হ্যাঁ, বউ দিয়ে। চলো গান করো।
বউ সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি।
বউ সেজে তুমি হাজির হয়েছো, এটা কোনো গানই নেই, একদম ভুলভাল গান করেছো।
হ্যাঁ
চলে যাও পেছনে, হাততালি। এবার কে? মনা।
হ্যাঁ।
আচ্ছা মনা, চলো তোমার জন্য সেম শব্দ, বউ দিয়ে যদি গান করতে পারো তাহলে তোমার ইচ্ছে মতো থালি নিতে পারবে। বলো বউ, বলো।
বউ বউ একটু বউ বউ আস্ত একটা বউ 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 বউ।
কি একটু বউ বউ, আসতো একটা বউ বউ, এও ভুলভাল করেছে, হবে না হবে না হবে না, চলে যাও।
হ্যাঁ, এরকম একটা গান আছে।
এবার কে? প্রিয়া।
হ্যাঁ,
চলো তোমার জন্য সেম শব্দ বউ, চলো বউ দিয়ে বলো।
আমার তো একটু একটু মনে আছে, করবো?
হ্যাঁ বলো।
বউ কথা কও, বউ কথা কও, বউ কথা কও, বউ কথা কও।
কি বউ কথা কও, বউ কথা, একদম সঠিক গান বলেছো, কিন্তু আর দু লাইন গাইলে ভালো লাগতো।
আর পারবো না
চলো তোমার ইচ্ছে মতো তুমি কি নিবে বলো, জোরে হাততালি।
একদম। কত ভালো তুমি, আমি চকলেট নেব।
চলো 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 নিয়ে নাও চকলেটের থালিটা, জোরে হাততালি।
পেয়ে গেছি, কি মজা।
এবার কে? মা।
হুম,
তোমার জন্য পরের শব্দ মন দিয়ে শুনবে, ঠিক আছে? জামাই। জামাই দিয়ে যদি গান করতে পারো তাহলে তুমি তোমার ইচ্ছে মতো থালি পাবে। বলো।
জামাই এসেছে, জামাই এসেছে।
কি জামাই এসেছে, জামাই এসেছে, পারবে না?
আরে পারবো না, পারবো না, পারবো না।
ঠিক আছে, চলে যাও চলে যাও। এবার কে? পাপাই।
হ্যাঁ বলবো,
আচ্ছা পাপাই বলো, জামাই, তোমার জন্য সেম শব্দ, জামাই দিয়ে যদি গান করতে পারো, হ্যাঁ তাহলে তোমার ইচ্ছে মতো থালি পাবে।
জামাই দিয়ে,
বলো জামাই দিয়ে।
জামাই দিয়ে, জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি, তারপরে মনে নেই।
আচ্ছা তারপরে তারপরে জমিয়ে খাবো আমি ইলিশ মাংস তো।
মাংস দই,
চলো জোরে হাততালি, একদম সঠিক। চলো তুমি তোমার ইচ্ছে মতো থালি নাও। কি আরে বাবা, কোল্ড ড্রিঙ্কস নিবে, চলো নিয়ে নাও।
কোল্ড ড্রিঙ্কস নেবো আমি।
এই গরমে সবাই আসছে কোল্ড ড্রিঙ্কসই নিচ্ছে, টাকা আর কেউ নেয় না।
একদম
টাকা পেলে যে কত কোল্ড ড্রিঙ্কস কিনতে পারবে সেটা বুদ্ধি নেই কারো। এবার কে? গুড্ডু।
হ্যাঁ,
চলো তোমার জন্য শব্দ হচ্ছে, ভালো করে মন দিয়ে শুনবে, শাশুড়ি।
শাশুড়ি?
শাশুড়ি। চলো বউ সেজে এসছো না, শাশুড়ির কাছে যাবে।
শাশুড়ি দিয়ে আবার গান আছে নাকি?
হ্যাঁ শাশুড়ি দিয়ে একটা গান করো আর নিয়ে যাও তোমার ইচ্ছে মতো থালি। চলো আছে, তুমি পারবে কি?
না না, শাশুড়ি দিয়ে কোনো গান নেই। না, আমি পারবো না।
পারবে না?
না।
ঠিক আছে চলে যাও। এবার কে? মনা।
হ্যাঁ,
তোমার জন্য সেম শব্দ, শাশুড়ি। চলো।
শাশুড়ি আমার শাশুড়ি, তুমি কোথায় গেলে? আসো, চলে আসো।
শাশুড়ি আমার শাশুড়ি, তুমি কোথায় গেলে আমি আসছি নাকি?
হয়নি, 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 এটা আমি পারবো।
একদম ভুলভাল গান, চলে যাও। আচ্ছা প্রিয়া বলো শাশুড়ি।
বলবো?
হ্যাঁ
মটর কড়াই গোল গোল, দাঁত ভাঙে না, তাই ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না।
আচ্ছা আচ্ছা,
হাটে গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম আদা, আদা খেয়ে বোদের বাবা গাদা গাদা, এই বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, কে আনন্দ পড়ে যাবি।
একদম সঠিক উত্তর। চলো চলো চলো, তুমি তোমার ইচ্ছে মতো থালি নাও। চলো,
আমি ভাই টাকা নেবো না, আমার এই গরমে সাবান দরকার, স্নান টান করতে হবে তো।
টাকা নিবে না?
না না, স্নান করব।
ঠিক আছে, চলে যাও, টাকাটা তাহলে পড়ে থাক। মা, তোমার জন্য পরের শব্দ, ঠিক আছে?
হ্যাঁ
ভালো করে মন দিয়ে শুনবে, ঠিক আছে? তোমার জন্য পরের শব্দ হচ্ছে চোখ। চোখ দিয়ে যদি তুমি সঠিক গান করতে পারো তোমার ইচ্ছে মতো থালি পেয়ে যাবে। বলো বলো, হ্যাঁ বলো বলো বলো।
বলবো? চোখ তুলে দেখো না কে এসেছে, আবার বিয়ের নতুন করে সানাই বেজেছে, পারবে না কেউ, আর পারবো না।
আচ্ছা আচ্ছা, কি সব উল্টাপাল্টা গান গাইছে মা।
উল্টা পাল্টা গাইছে।
হবে না হবে না, তুমি উল্টাপাল্টা গেয়েছো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
চলো আরেকবার ভেবে আসো, ভালো করে গাইতে পারলেই হবে। কিন্তু যেহেতু এটা হচ্ছে মা পেরে গেছে, তাই জন্য এই শব্দটা চেঞ্জ করছি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
এবার তোমার জন্য পরের শব্দ ভালো করে মন দিয়ে শুনবে, আকাশ। আকাশ দিয়ে যদি একটা গান করতে পারো তাহলে তুমি তোমার হ্যাঁ হবে না কেন?
আকাশ দিয়ে গান হয় নাকি?
আকাশ দিয়ে কত গান আছে, ভালো করে ভেবে চিনতে বলো।
আকাশ দিয়ে আবার কি গান হয়?
আছে আছে, তুমি কি পারবে?
না।
ঠিক আছে, চলে যাও। এবার কে গুড্ডু, চলো আকাশ দিয়ে গান করো আর ইচ্ছে মতো থালি নিয়ে যাও, টাকার থালিও আছে।
হ্যাঁ ওই আকাশ দিয়ে, আহ আকাশ দিয়ে তো নেই, সোনা রোদে একটা গান আছে।
হ্যাঁ আকাশ দিয়ে করো করো করো। আচ্ছা করো দেখি আকাশ দিয়ে পারছো কিনা বলো।
আকা আকাশ ভরা নীল তার, আমি জানি না গানটা।
এ আরে বাবা, এ গান বানিয়ে ফেলছে উল্টা পাল্টা। চলো হবে না, চলে যাও। এবার কে মনা, চলো আকাশ দিয়ে গান করো একটা।
হ্যাঁ, আকাশ দিয়ে, আকাশ হয়ে যা তুই, সাগর হয়ে যাব, তোর দুষ্টুমিতে আজ আমি ইচ্ছে মাতাবো।
হ্যাঁ করো করো। হ্যাঁ আচ্ছা, একদম সঠিক উত্তর, কিন্তু গানটা একটু উল্টা পাল্টা গেয়েছে যদিও বা। চলো তোমার ইচ্ছে মতো গিফট নিয়ে নাও।
আমি নেবো, আমি নেবো টাকা, কারণ টাকা দিতে আমি অনেক কিছু কিনতে পারবো।
কি নিবে? চলো চলো চলো, টাকাটা নেও তো, টাকাটা কেউ নিচ্ছে না, চলে যাও। এবার কে প্রিয়া, তোমার জন্য পরের শব্দ হচ্ছে মধু।
হ্যাঁ
মধু দিয়ে যদি সঠিক গান করতে পারো তাহলে ইচ্ছে মতো থালি পাবে। বলো, একটা থালি পেয়েছো
মৌমাছির চাকে মধু দেখা যায়, সেই মধু খেতে মিষ্টি লাগে তাই।
কি?
মৌমাছির চাকে মধু দেখা যায়, মৌমাছি।
একদম ভুল, একদম ভুল, উল্টা পাল্টা গান করে চলছে, হবে না হবে না। মা চলো, তোমার জন্য মধু দিয়ে একটা শব্দ থাকলো, চলো মধু দিয়ে গান করে দেখাও তাড়াতাড়ি।
বলবো?
হ্যাঁ বলো বলো বলো।
ও মধু, ও মধু, I love you.
আচ্ছা, ও I love you. ও জোরে হাততালি, মা একদম সঠিক গান করেছে। চলো তুমি কি নিবে বলো?
আমি পাউডারের কৌটোটা নেবো।
পাউডারের কৌটো নিবে? ঠিক আছে চলো নিয়ে যাও, পাউডার মাখবে, যে গরম পড়েছে। এবার কে পাপাই, তোমার জন্য পরের শব্দ, ঠিক আছে?
হ্যাঁ,
সজনী। সজনী দিয়ে যদি গান করতে পারো।
সজনী, ও সজনী একটু তাকাও না।
হ্যাঁ চলো। কি ও সজনী, একটু তাকাও না, হলো না, ভুলভাল হয়েছে, চলে যাও। এবার কে গুড্ডু, চলো সজনী দিয়ে গান করো আর থালি নিয়ে যাও, তুমি কিন্তু পাওনি।
হ্যাঁ আমি না অল্প জানি গানটা, করবো?
আচ্ছা বলো। হ্যাঁ
সজনি সজনি রাধিকানি, আর জানি না। এটা সজনী বলেছে, সজনি না, সজনী।
সজনী সজনী, হ্যাঁ সজনী সজনী, হ্যাঁ হ্যাঁ বলো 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 বলো, পারবে কি?
হ্যাঁ জানি জানি, করবো? পারবে না। না পারবো না।
ঠিক আছে, ভেবে চিনতে আসো পরের বার।
পারবি মানা তুই?
কেউ কেউ যদি না পারে তাহলে পরের বার পাবে চান্স।
হ্যাঁ,
বলো মনা, সজনী দিয়ে গান।
সজনী সজনী তোমারে দেখিয়া আর পাগল পাগল আমায়।
আহা, পাগল হয়েছে আমি। তারপরে
তারপরে তো আমি জানি না, পুরোটা জানি না তো, আমি দু লাইনই জানি।
আমিও জানি না, যাই হোক তুমি দু লাইন গিয়েছো, তার জন্য তুমি পেয়ে যাচ্ছ আরো একটা তালি, জোরে হাততালি। চলো তুমি কি নিবে বলো?
আমি বললেন
চলো নিয়ে নাও লে, জোরে হাততালি। এবার কে? প্রিয়া।
হ্যাঁ
এবার হচ্ছে লাস্ট শব্দ সবার জন্য, ঠিক আছে? প্রিয়া পারলে প্রিয়া, যে পারবে তার হয়ে যাবে, ঠিক আছে?
ঠিক আছে।
চলো টুম্পা, টুম্পা দিয়ে যদি সঠিক গান করতে পারো তাহলে তুমি তোমার ইচ্ছে মতো থালি পাবে।
টুম্পা
চলো।
টুম্পা টুম্পা করো না, টুম্পা এসছে নদিয়া থেকে। ও টুম্পা, ও টুম্পা, কি মা কি বলছো তুমি?
কি উল্টা পাল্টা গান করছো, হবে না, ভুলভাল করছো। চলো চলো বের করে দাও, তুমি ডিসকোয়ালিফাই, চলে যাও। এবার মা চলো টুম্পা দিয়ে গান করো।
টুম্পা দিয়ে
হ্যাঁ টুম্পা দিয়ে গান করো, চলো চলো চলো। পারবে তুমি?
না না।
পারবে না? চলে যাও চলে যাও। এবার কে?
আমি পারবো, বলবো।
আচ্ছা পাপাই বলো বলো বলো। হ্যাঁ
ও টুম্পা সোনা দুটো হাম্পি দে না, আমি মাইরি বলছি আর খৈনি খাবো না, চাঁদনি রাতে আমি টুম্পার সাথে
আহা, চলো চলো সবাই গান করো একসাথে।
যাব ডিনার খেতে, পোচ মামলেট খেতে।
খেতে অমলেট খেতে।
এ এ ও টুম্পা সোনা দুটো হাম্পি দে না,
টুম্পা
যাক
আমি মাইরি বল।
আমি মাইরি বলছি
টুম্পা দিয়ে একজন গান পেরেছে, তুমি খৈনি খাওয়া না, তাই তো প্রতিজ্ঞা করলে মাইরি। আচ্ছা চলো তুমি তোমার ইচ্ছে মতো থালি নিয়ে নাও। চলো দুটো থালি নিয়ে নাও, দুটোই থালি, আর কোনো শব্দ নেই, এটাই লাস্ট শব্দ ছিল।
নিয়ে নেবো দুটোই।
তো সব থেকে বেশি থালি পেয়েছে পাপাই। চলো জোরে হাততালি দাও সবাই, আর সবাই একটু সামনে এসে বলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো খেলাটা।
খুব ভালো।
ভিডিওটা খুব ভালো লেগেছে, যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
লাইক কমেন্ট শেয়ার। চলো টাটা।
চলো টাটা।